নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো, প্রতিদিনের মতো কিন্তু আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ক্যাপসি পনির। দেখছো এখানে কিন্তু চা রয়েছে। হ্যাঁ, এটা আমরা আজকে সন্ধ্যেবেলায় বানিয়েছিলাম আর চায়ের সাথে খেয়ে নিয়েছি। তো এটা তোমরা রুটি বা অন্য যে কোনো দিয়ে, ভাত দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো। আমরা তো শুধু শুধুই খেয়ে নিই, কারণ তো জানো আমাদের বাড়িতে অনেক দুধ আর এগুলো ঘরের তৈরি পনির। এখন দেখো এগুলো কিন্তু তেলেতে ভেজে নিচ্ছি। দেখছো কড়াইতে তেলও কিন্তু কম দিয়েছি, খুব স্বাস্থ্যকরভাবে আজকে এটা বানিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে কড়াই একটু সাদা তেল দিয়েছি। এখন কিন্তু পনিরগুলো একটু বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখছো যেহেতু তেলটা কম দিয়েছি তাই একটু এরকম পোড়া পোড়া মতো দেখতে লাগছে, কোনো অসুবিধা নেই। খেতে কিন্তু পনির এই চোঁয়া চোঁয়া গন্ধটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। দেখো ভালো করে কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে প্রথমেই পনিরটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যারা যাদের বাড়িতে ধরো প্রত্যেকদিন পনির থাকে তাদের কিন্তু খুব একটা অসুবিধা হয় যে কী খাবো, আর এক সময় না খেতে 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 প্রতিদিন ভালোও লাগে না। তাই একটু আজকে মুখরোচক করে বানালাম আর একটু সন্ধ্যেতেই খেয়ে নিলাম। গরম গরম তবু একটু ভালো লাগে। দেখো বুকতে বুকতে আমার অনেকটাই রান্না এগিয়ে গেল। পনিরগুলো কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি একদম ছোটো সাইজের একটা কুচি করে নেওয়া পেঁয়াজ। এখন পেঁয়াজগুলো দিয়েও বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। এখন কিন্তু নুন টুন কিছু দিইনি, জাস্ট পনিরটা ভেজে।